উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ কিংবা গোটা ফুটবল বিশ্ব, দুই মহাতারকা লিও মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো বিচরণ সব জায়গায়ই। সব জায়গায়ই আবার একে অন্যের রাইভালের পাশাপাশি একে অন্যের সবচেয়ে বড় প্রতিযোগীও বটে। ফুটবলের এই জুটির রয়েছে অসংখ্য কীর্তি। কোনোটাতে রোনালদো সেরা তো কোনোটাতে লিও মেসি। দুজনের মধ্যে কে সর্বকালের সেরা তা নিয়ে বহু তর্ক থাকলেও ২০২২-এর রূপকথাকে বাস্তবে রূপ দিয়ে ফিফা বিশ্বকাপ জিতে সব তর্কের ইতি টেনে দিয়েছেন LM10। তবে ফুটবল বিশ্বের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লীগেও সেরা এই জুটি। চ্যাম্পিয়ন্স লীগে গোল করার দিক থেকে এক নম্বরে আছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। তালিকার দুইয়ে আছেন সাবেক বার্সেলোনা তারকা ও আর্জেন্টাইন মহাতারকা LM10। সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর ১৪০ গোলের বিপরীতে ১২৯ গোল রয়েছে তালিকায় দুয়ে থাকা সাবেক বার্সা তারকা লিও মেসির নামের পাশে। এই জুটি ব্যতীত উয়েফা চ্যাম্পিয়ন্স লীগে ১০০ গোলের মাইল স্পর্শ করতে পেরেছিলেন না আর কেউই। তবে এবার এই সংক্ষিপ্ত তালিকায় যোগ হলো আরও এক নাম। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগে ১০০-র অধিক গোলের তালিকায় রোনালদো ও মেসির পর যুক্ত হলো আরেক বার্সা তারকা রবার্ট লেভানডফস্কির নাম। ১০১ গোল করে তালিকায় তৃতীয় স্থানে আছেন পোলিশ ও বার্সা তারকা রবার্ট লেভানডফস্কি। তার সামনে থাকা দুই মহাতারকা লিও মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো কেউই নেই এখন এই চ্যাম্পিয়ন্স লীগে। সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ও পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো এখন খেলছেন সৌদি প্রো লিগে আল নাসরের হয়ে। অপরদিকে সাবেক বার্সেলোনা তারকা আর্জেন্টাইন সুপারস্টার LM10 বর্তমানে খেলছেন মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে। উয়েফা চ্যাম্পিয়ন্স লীগে অন্যান্য অর্জনের এই তিন তারকার একজন রবার্ট লেভানডফস্কি কেবল রয়েছেন লিগে, খেলছেন বার্সার হয়ে। তার সামনে রয়েছে বাকি দুইজনকে ছাড়িয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ। তিনি কি পারবেন মেসি ও রোনালদোকে ছাড়িয়ে গিয়ে চ্যাম্পিয়ন্স লীগে সর্বোচ্চ গোলের রেকর্ড নিজের করে নিতে? দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামেন এই পোলিশ ও বার্সা তারকা। Arafat Islam Riyad, Sport Insiders.